আপনি হয়তো জানেন না আমি কে। আমি আগে থেকে কল করে বুক করে নিয়েছিলাম, বুঝলেন? বাবা, এই মাছ আনতে গেলে আগে থেকে বুকিং করতে হবে নাকি? তা ও ভাইপো, আগে আমাকে 1 কেজি বোয়াল মাছ দাও তো, 450 টাকা দেবো। তুমি কাটো তো কাটো, যত সব ফালতু লোক। আরে আরে, চিৎকার করছেন কেন? আমার কাছে আরও একটি বোয়াল মাছ আছে। আমাকে তো সময় দিলেন না ঠিকমতো ঝুড়িটা খুলতে, যত সব চেঁচামেচি করছে।
আহা, আজকের সকালটা খুব সুন্দর, তাই না দিদা? কেমন সোনালি আলো মেঘের মধ্যে দিয়ে ছুটে গেছে, পাতার ওপর, গাছের ওপর, ঘরবাড়ির ওপর সোনালি আলো পড়েছে। পুরো মনে হচ্ছে শহরটাকে কেউ এসে যেন রাঙিয়ে দিয়ে গেছে, তাই না দিদা? দিদা, একটা গল্প শোনাও না।
গল্প শুনবে? আচ্ছা, শোনো তাহলে। এক লোক ছিল।
হ্যাঁ নমস্কার, আমি সূর্য। এ বাবা, কি ভাবলেন ওই সূর্য নাকি? না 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 বাবা না, আমার এত জ্যোতি নেই, আমি তো একজন সাধারণ মাছ বিক্রেতা।
শহরের মধ্যে দিয়ে একটা অটো খুব জোরে ছুটে চলেছে শহরের ওই বিখ্যাত বাজারের দিকে।
আপনাকে আপনার নাম বলতে কেউ জিজ্ঞেস করেছে নাকি? কেন, হ্যাঁ, কেউ জিজ্ঞাসা না করলে বলা যায় না নাকি? এ সত্যি কাকা, তুমি পারো বটে। এই, আমি আপনার কাকা? তা কবে থেকে হলাম? হ্যাঁ, ইয়ে মানে ইয়ে। এই ভাইপো, আরে বাজারটা তো চলে এলো, আমাকে এখানে নামাবে নাকি পুরো শহর ঘোরাবে? হ্যাঁ।
অটোওয়ালা জোরে একটা ব্রেক কষল। এমন ব্রেক কষল পুরো অটোটি সামনের দিকে একটু ঝুঁকে গেল। একজন বাইক নিয়ে পাশ দিয়ে যেতে যেতে বলল,
কি কাকা, আরে অটোটা ভালো করে চালাও, ওপরে যাওয়ার মতলব করেছো নাকি? হ্যাঁ, দেখলে তো, এই তোমার জন্যে আমাকে লোকেরা কথা শুনিয়ে দিয়ে গেল, এরকম কোনোদিন হয়নি। ঠিক আছে ঠিক আছে, তা ভাড়া কত হলো? 50 টাকা হয়েছে।
50 টাকা? আরে এই তো কিছুটা পথ, তাতে আবার 50টা টাকা? আমি দিতে পারবো না, 30 টাকা দেব। না না, আমি এক টাকাও কম নেব না। দিতে হলে দাও, না হলে যাও। আচ্ছা ঠিক আছে, নিতে হবে না। আরে আরে, কি করো কি করো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, 30 টাকাই দাও। বাবারে, আর দিলে তো আমার লস করে। ও, আবার লস? আমি জানি না ভাইপো। আবার ভাইপো? খবরদার, ভাইপো বলে ডাকবে না। আরে ঠিক আছে ঠিক আছে। যত সব। হুর।
এই বলে অটোওয়ালা চলে গেল। সূর্য একটি ঝুড়ি মাথায় নিয়ে চলল বাজারের ভিতরে। সূর্য দেখল তার সেই পরিচিত জায়গায় লোকজনেরা ভিড় করে আছে। যখন সূর্য মাছের ঝোলা নিয়ে পৌঁছালো, তখন লোকজনেরা তার উপর পুরো ঝাঁপিয়ে পড়ল। ঠিকমতো মাছের ঝুড়িটাও রাখতে দিল না।
ও ভায়া, তা এই বোয়াল মাছটার দাম কত? অ্যাঁ, 1 কেজি 450 টাকা। ওই কাতলা মাছটা কাটা হবে? হ্যাঁ হ্যাঁ, কাটছি এক্ষুনি। তা কত লাগবে বলুন? আমাকে ওই বোয়াল মাছটা কেটে দাও ভায়া। আরে আগে আমাকে 1 কেজি বোয়াল মাছ দাও, আমি 400 দেব। না দাদা, হবে না, 450 তো 450ই, একদম। তুমি ছাড়ো তো, 450 পরে করবে, আগে তুমি আমাকে গোটা বোয়াল মাছটি দাও তো। আরে অদ্ভুত মানুষ তো, আমি আগে বলেছি। আপনি হয়তো জানেন না আমি কে। আমি আগে থেকে কল করে বুক করে নিয়েছিলাম, বুঝলেন? বাবা, মাছ আনতে গেলে আগে থেকে বুকিং করতে হবে নাকি? তা ও ভাইপো, আগে আমাকে 1 কেজি বোয়াল মাছ দাও তো, 450 টাকা দেবো। তুমি কাটো তো কাটো, যত সব ফালতু লোক। আরে আরে, চিৎকার করছেন কেন? আমার কাছে আরও একটি বোয়াল মাছ আছে, আমাকে তো সময় দিলেন না ঠিকমতো ঝুড়িটা খুলতে, যত সব চেঁচামেচি করছে।
সূর্য ঝুড়িতে যত মাছ ছিল সব মাছ বিক্রি করে দিল। কিন্তু গণ্ডগোল সামাল দিতে দিতে ও মাছ বিক্রি করতে করতে কখন যে একটা বেজে গেল বুঝতেই পারল না। সূর্য দেখল রাস্তায় একটাও যানবাহন নেই, পুরো খাঁ খাঁ করছে। সূর্য সেই সময় কি করবে কিছু ভেবে উঠতে পারল না। খানিকক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকার পর বাড়ির দিকে হাঁটা শুরু করল।
আরে সূর্য মাছওয়ালা যে, কালকে শিঙি মাছ নিয়ে এসো তো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চেষ্টা করব। সূর্য, কালকে কিছু চারা পোনা নিয়ে এসো ভাই, কেমন? ঠিক আছে ঠিক আছে। দাদা, কালকে ইলিশ পেলে নিয়ে এসো কিন্তু। ঠিক আছে ঠিক আছে, চেষ্টা করব।
সূর্য একে তাকে ঠিক আছে ঠিক আছে বলতে বলতে তার মাথা গরম হয়ে গেল। সূর্য বলল,
উফ বাবা রে বাবা, আমি পুরো পাগল হয়ে যাব। এই যা, এতক্ষণ ধরে তো রোদ ছিল, যেই আমি রাস্তায় এলাম সেই সময় ঝড় উঠতে হলো। সবই আমার কপালে দোষ, সবই আমার কপালে দোষ, ইস।
মাথা নাড়িয়ে ও রেগে সূর্য সব কপালের দোষ দিয়ে আরও দ্রুত পা চালাতে লাগলো। ঝড়টার গতি আরও জোরে বাড়তে লাগলো। হঠাৎ একটা কাগজ এসে সূর্যের মুখের ওপর এসে পড়ল।
এই যা যা, উফ, এ কিছুই তো দেখতে পাচ্ছি না, কি এসে পড়লো রে বাবা।
কাকা, মুখের ওপর থেকে কাগজটা সরাও।
সে আমি বুঝে নেবক্ষণ, বাড়ি যা, তুই বাড়ি যা।
আচ্ছা।
সূর্য মুখের ওপর থেকে কাগজটা সরিয়ে নিল। যেই ওই কাগজটা ছুঁড়তে গেল, তখন সে একটা জিনিস লক্ষ্য করল।
আরে বাস, এটা কি? আরে এটা তো লটারির বিজ্ঞাপন। আরে আরে এটা তো খবরের কাগজ। ও আচ্ছা, বুঝতে পেরেছি, এর জন্যই মনে হয় বাজারে কিছুজন আলোচনা করছিল। দেখি তো এই লটারির বিজ্ঞাপনটা কি ব্যাপারে। আরে বাস, আরে এটা তো দেখছি একটা অটোর বিজ্ঞাপন। হ্যাঁ, শুধু এই নাম্বারে ফোন করতে হবে, ব্যাস অটোটি আমার হয়ে যাবে। তাহলে আমি এক্ষুনি করছি।
সূর্য পকেট থেকে মোবাইল ফোনটি বের করলো আর সেই নম্বরটি ডায়াল করলো। আর কি একটা ফিসফিস করে বলে দিল, ঠিক বোঝা গেল না।
<laughs> ব্যাস, কাজ শেষ, শুধু অপেক্ষার পালা। আমি কল করে দিয়েছি। আমি তো জানি লটারি আমি জিতবো, শুধু আমি। <laughs>
সূর্য আনন্দে আত্মহারা হয়ে কিছুক্ষণ পর বাড়ি ফিরে গেল।
তুমি দেখে নিও সুধা, সুধা তুমি দেখে নিও।
কি হয়েছে গো, এত খুশি কেন গো?
গিন্নি, কি যে আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না।
তুমি আগে বলো না।
জানো, আজকে আমি বাড়ি ফেরবার জন্য কোনো গাড়ি পাচ্ছিলাম না, তাই ভাবলাম কেন না হেঁটে বাড়ি ফেরা যাক। সেই মতো আমি হাঁটা শুরু করলাম। তারপর ভীষণ ঝড় শুরু হলো, আর একটা খবরের কাগজের পাতা আমার মুখের উপর এসে পড়ল। আমি ওটাকে মুখ থেকে সরিয়ে ফেলবার চেষ্টা করলাম। সেই সময় আমি লটারির বিজ্ঞাপনটা দেখতে পাই আর দিলাম ফোন লাগিয়ে। এমনিতে তো আমি খবরের কাগজ পড়ি না, যেটা তুমি ভালো করে জানো, তাই না? কি ভাগ্য আমার, কি ভাগ্য আমার! জানো তো গিন্নি, আমার মনে হচ্ছে না আমি এই লটারিটা জিতে যাব, আর ওই অটোটা শুধু আমারই হবে, শুধু আমারই। তুমি দেখে নিও, দেখে নিও তুমি।
এমন করছো যেমন সত্যিই তুমি পেয়ে গেছো। তোমার মতো কজন বিজ্ঞাপনটা থেকে কল করেছে সেই ব্যাপারে ভেবেছো কি?
আহ, তুমি জানো না, আমি যা চেয়েছি তাই পেয়েছি, আজ না হয় কাল।
ঠিক আছে, দেখা যাবে।
এই ওসব ছাড়ো তো, তুমি আগে খেতে দাও, খুব খিদে পেয়েছে, আগে খেতে দাও।
এসো, বেড়ে দিচ্ছি। সুধা সূর্যের জন্য ভাত ও তরকারি বেড়ে দিল, আর সূর্য তৃপ্তি করে খেল। তারপর নাকি খুব জোরে জোরে নাক ডেকে ভাত ঘুম দিল। ঘুমটা এত গভীর ছিল যে পুরো রাত কাটিয়ে পরের দিন সকালে ঘুম ভাঙল। কিছুক্ষণ পর কিছুজন প্রতিবেশী সূর্যের দরজায় টোকা দিতে থাকল।
সূর্য আছো নাকি? আরে ও সূর্য, সুধা আছো? সুধা?
সুধা দরজাটা খুলে দেয়।
সূর্য কই?
বাজারে যাওয়ার জন্য তৈরি হচ্ছে।
আরে ওসব ছাড়ো, এই দেখো।
আমি পড়তে পারি না, এ একটু পড়ে দিন না।
আরে তোমার স্বামী লটারি জিতেছে গো, লটারি।
সূর্য বাথরুমে গিয়েছিল। এই ঘটনাটি শুনে সেইখান থেকেই চিৎকার করে উঠল,
কি? আমি লটারি জিতেছি?
তারপর প্রতিবেশীর হাত থেকে খবরের কাগজটা ছিনিয়ে নিল। পড়ে দেখল খবরের কাগজে তার নাম বড় হরফে লেখা আছে, বিজয়ী সূর্য দাস। কিছুক্ষণ পর সূর্য রওনা দিল পুরস্কারটি নিয়ে আসার জন্যে।
অবশেষে সূর্য তার নতুন অটো নিয়ে বাড়ি ফিরল।
কি সুধা, আমি বলেছিলাম না আমি জিতবই।
ঠিক আছে ঠিক আছে, আর আমার কান পচাতে হবে না।
হ্যাঁ, আমি মাছ ব্যবসাও করব এবং তার সঙ্গে সঙ্গে অটো চালাবো। আর সুধা, আমরা অনেক সুখে থাকবো বলো।
টাকা অর্জন না করলেও আমরা খুশি থাকব। কি ভাবছো? সূর্যের গল্পটা কেমন একটা হয়ে গেল, তাই না? সূর্য আত্মবিশ্বাসের জোরে সব কিছু পেয়েছে এবং আত্মবিশ্বাসের জোরে লটারিটাও জিতেছে। যদি সূর্যের মধ্যে বিশ্বাস না থাকতো তাহলে হয়তো বা জীবনে সফল হতে পারতো না। তাই কষ্ট করে যাও, নিজের ওপর ভরসা রাখো। তোমার লটারি তুমি নিজেই, শুধুই তুমি। তুমি চাইলে আত্মবিশ্বাসের জোরে সব কিছু করতে পারো। কি বুঝতে পারলে তো?